ঝড়ে আমার এই ছোট বাগানের অবস্থা একদম লন্ডভন্ড হয়ে গেল। রেমালের কারণে যে ঝড় হচ্ছে, সেই ঝড়ে আমার তরমুজের গাছগুলোতে একদম পানি পড়ে গেছে। লাউ গাছগুলোও একই অবস্থা, লাউয়ের টবটা খুবই মন খারাপ লাগতেছে। পুঁই শাকের ডালগুলো হেলে পড়ছে। মরিচ গাছটা। ঢাকা শহরে এই অবস্থা, উপকূলীয় যারা আছেন তাদের জানি কি অবস্থা। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমরা সবাই দোয়া করি তাদের জন্য। আল্লাহ হাফেজ।